এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই? এখন কি আমি প্রমাণ দিব কোরআন শরীফ থেকে? দেখেন, এই কোরআন কারীম সূরা হাজ, আল্লাহ একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তা আপনি রাজনীতি করবেন না, রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে? কথা বলেন, সম্ভব? আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম্ভাবী ফরজ করে দিয়েছেন। এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। সমস্ত ওলামায়ে কেরাম একমত, as-সিয়াসাতুল ইসলামিয়া জুজউল islam আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ, ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে তা আলাদা করা যাবে না, তবে সেটা খেলাফতের পদ্ধতিতে। কথা বুঝতে পারছেন? অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না।
এইটা আওয়াজ দিও, তুমি কমাই দাও একটু পর পরে। একাই কমে যায়? হ্যাঁ, একাই কমে? কি করো, কমায় দাও। কেন, কি সমস্যা? যিনি বলেছেন, আমার কথা রেকর্ড হচ্ছে, আমি জানি না আমার এই কথার আওয়াজ তার কানে পৌঁছবো কিনা। আমার ধারণা, যিনি বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, আমার মনে দৃঢ়ভাবে এই কথা বিশ্বাস করে নিয়েছে, তিনি জীবনেও আল্লাহর কোরআন খুলে পড়েন নাই। ঠিক কিনা বলেন? জীবনেও কোরআন পড়েন নাই, এই জন্য তিনি মন্তব্য করেছেন ধর্মের সাথে, এই রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক আছে না নাই? আরো জোরে বলেন। যদি নাই থেকে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন কিভাবে?
যদি তাই না হয়ে থাকে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বছর রাষ্ট্র কি করে পরিচালনা করলেন? যদি তাই না হয়ে থাকে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাষ্ট্র কেমনে পরিচালনা করলেন? যদি তাই হয়ে থাকে, হযরত উসমান গনি জিন্নুরাইন রাষ্ট্র পরিচালনা কেমনে করলেন? যদি তাই হয়ে থাকে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম গোটা জগতের নেতৃত্ব কি করে দিয়েছেন? যদি তাই হয়ে থাকে, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের বাদশাহী কিভাবে গ্রহণ করেছিলেন? এসব গল্পগুলো কোরআনে আছে না নাই? আরো জোর আওয়াজ বলতে হবে, আছে না নাই? তাহলে আমরা তাদের প্রতি স্পষ্ট বার্তা দেই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই এই কথা বলে, ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই এই কথা বলে বাম এবং রামদেরকে খুশি করে স্বৈরাচার ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। তারা গোটা দেশের মুসলমানদেরকে বিষিয়ে তুলেছিল, খেপিয়ে তুলেছিল, যার কারণে মুসলমানদের লানত, অভিশাপে, বদদুয়াতে এদেশ থেকে তারা বিতাড়িত হয়েছে। সুতরাং আপনারাও যদি একে সুরে কথা বলেন, তাহলে কিন্তু আপনাদের কপালে তাই জুটবে স্বৈরা স্বৈরাচারের কপালে যা জুটেছিল। কথা ঠিক কিনা যদি বলেন? সুতরাং আপনারা এমন লাগামহীন বক্তব্য দেওয়া বন্ধ করুন। আল্লাহ তাআলা তাদেরকে
কি করলা সারা জীবন? সব তো পাকায় ফেললা, একটু পড়ো কোরআন। এর আগে বলেছ আমরা শরিয়া টরিয়া মানি না, শরিয়া না মানলে তো তুমি মুসলমান থাকতে পারবা না। কথাবার্তা বুঝবুঝ করে গেল। কোরআনের সাথে রাজনৈতিক সম্পর্ক নাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট হলেন কেমনে? কেমনে হলো? মূর্খের মতো কথা বলো কেন? কোরআনে নাই এমন কোন বিষয় নাই, সব নবী রাজনীতি করেছেন। রাজনীতি করা নবীদের শান, মূর্খদের শান না। রাজনীতি মানে কার নীতি? রাজার নীতি। কার নীতি? রাজাকে। রাজাকে। তো তোরা কোত্থেকে আসলি? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। সর্বময় ক্ষমতার মালিক কে? সব বিষয়ে ক্ষমতা রাখেন কে? পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজনীতি, ঠিক না ঠিক?
এক বড় দলের বড় নেতা বলছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এ নিয়ে কিছু বলেন, সে তো ইমান হারা। ওই পোলাটারে এখানে আনি বসাও। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মদিনা জিন্দিগিতে তেরো দশ বছর কি করছিল? মোহাম্মদ সাল্লাম সংসদ চালাইছেনি, সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্ট চালাইছেনি, সোনাগাজী উপজেলা প্রশাসন চালাইছেনি, ডাক বিভাগ, অর্থ বিভাগ, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় চালাইছেনি। তারপরে জেনা ব্যভিচার চুরি বাটপারি যা হইতো, গাঁজাখোর শরাবখোর, এদেরকে মোহাম্মদ সাল্লাম শাস্তি দিছিনি, এটি কই গেছেনি? তাইলে রাজনীতি নাই কি বলছে? তারে দ্রুত দল থেকে বহিষ্কার করা হোক।
সে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, সে নাস্তিকের কাতারে চলে গেছে। পুরো ইসলামটাই রাজনীতি বেটা, নতুবা সমগ্র কোরআন বাতিল হয়ে যায়। জেনার দণ্ডবিধি, সকল কিছু দণ্ডবিধিটা ফৌজদারি court, criminal court, civil court, ইসলামের সকল বিধান, ইসলামের আইনগুলোকে সারা ওয়ার্ল্ড ফলো করে। কয় ইসলামে বলে রাজনীতি নাই, রাজনীতি কোন আছে? তোমার মিশা কথার ভিতরে ষোলো বছরে তুমি আমাদের প্রিয় নেত্রীকে বার করতে পারো না। শুয়ে শুয়ে কথা কইছো, তলে তলে মাফিয়ার লগে আতা ছিল তোমার, তার কারণে আমাদের প্রিয় নেতাগুলো আসতে পারতেছে না। তাকে দ্রুত প্রত্যাহার করো, তাকে বয়কট, তাকে কি আগামী দিন সূর্য ওঠার আগে তাকে বয়কট করো। সোজা কথা। তুমি মুক্তিযোদ্ধা, ইসলামে কোন জিনিসটা রাজনীতি নাই দেখাও। শুধু আমরা এই কথাটা বলি, আমরা মনে করো আমরা ক্ষমতা যাইবার চাই। এখানে চুরি করলে হাত কতটুকু কাটতে হবে, কিভাবে কাটতে হবে, তারপরে একটা মানুষ মারা গেলে কি করতে হবে, সংস্থাপন মন্ত্রণালয় কিভাবে কি করবে, চাকরির ইন্টারভিউ কিভাবে নিবে, বিজ্ঞপ্তি কিভাবে নিবে, সিলেবাস কেমনি করবে, কোন জিনিসটা ইসলামে নাই দেখাও। কথা ঠিক কিনা? দশটা চারটা ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদ নাম দিয়ে ধর্মনিরপেক্ষ করো, দশটা চারটা অফিসে Aristotle, Plato, Machiavelli, Newton, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar McCullers চলবো, কোরআনের তালা আটকাইবা, তুমি মুসলিম নামের কলঙ্ক। দশটা চারটাও তো আমার রসুল, আমার রসুলকে অফিস থেকে দশটা চারটা তুমি কিভাবে তাড়াইবে বলো? কোন সেক্টরে আল্লাহর রসুল নাই বুঝাই দাও আমারে। কথা ঠিক কিনা? এরা কাফেরদের সুরে কথা বলে, এরা রয়ের সুরে কথা বলে। ক্ষমতা যাইবার লাই আশা পূরণ করবো না আমরা। আশা পূরণ হতে হলে আগে ইশতেহার ঘোষণা করো। তাফসির মাহফিলে কোনো অনুমতি লাগবে না, চলবে মাহফিল। ওলামায়ে কেরামকে অ্যারেস্ট করবো না, বিরোধী দলীয় কোনো নেতাকর্মীকে আমরা অ্যারেস্ট করবো না। সকল দলের মানুষ আমাদের কলিজার টুকরা ভাই, ঠিক কিনা? আওয়ামী লীগ তারা মানুষ না? তারা আমাদের কলিজার টুকরা, আমাদের ভাই। ভুল না করলে ক্ষমা করবে কে? আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাব। আমরা ইসলামী রাজনীতি পথ মানুষকে এই জন্য দেখাই। সংসদের কোন অংশটা ইসলামে নাই দেখাও, বলি যাও। ও সংসদ অধিবেশনের সময় কেউ মারা গেলে একটু হচ্ছে নিচ্ছু নিচ্ছু, হ্যাঁ কনে আছে ইসলামের? আল্লাহ রসুল নিজের সহকর্মীদের মারা গেলে দোয়া করতে বলেছেন, তোমরা প্রিয় ভাইদের জন্য দোয়া করো, দোয়া করো।
আল্লাহ তাআলা বলছেন islam পরিপূর্ণ করে দিলাম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলামকে আজ পরিবর্তন পরিপূর্ণ করে দিয়েছি। islam আল্লাহ পরিপূর্ণ করছে, কিন্তু ইসলামের রাজনীতি নেই। আস্তাগফিরুল্লাহ আল আযীম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর দেশ চালাইছেন, উনি রাজনীতিবিদ নয়। আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতিবিদ নয়। ওমর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের একজন। সুবহানাল্লাহ, অর্ধ দুনিয়ার সম্রাট ছিলেন। অনেক ঐতিহাসিক, অমুসলিম ঐতিহাসিকরা বলছে তামাম পৃথিবী যদি দশ গুণ বড় করে দেয়া হয়, সবটার রাজধানী মদিনাকে বানিয়ে ওমরকে আবার ফিরিয়ে আনা হয়, আর সবটা পৃথিবী, দশ গুণ পৃথিবীর নেতা ওমর হয়, পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে যদি সে শাসন করে। আর ওনারা বলছে ইসলামের রাজনীতি নাই। রাজনীতি কি রাজার নীতি নাকি নীতির রাজা? রাজহাঁস কাকে বলে? রাজা যে হাঁস পালে সেটা রাজহাঁস, নাকি সবচেয়ে বড় হাঁসের নাম রাজহাঁস? রাজপথ মানে কি রাজা যেই পথে চলে সেটার নাম রাজপথ, নাকি পথের রাজা রাজপথ? সবচেয়ে বড় পথ রাজপথ, সবচেয়ে বড় হাঁস রাজহাঁস, সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি, যেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। রাষ্ট্র পরিচালনার নীতি মানে রাজনীতি। আর ইসলামে এটা নাই। এই কথা বললে ইমান থাকবে? ইসলামের পরিপূর্ণতা স্বীকার করা হবে। এটা কোনো কোনো আলেমরাও বলে বেড়াচ্ছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। কিছুক্ষণ আগে যেটা আমি বলছি, রবি আল মাদখালি সাহেব এই থিওরি দিয়েছেন যে না, রাজনীতির islam দরকার নেই। আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি। আসলে আন্নাসু আলা দীনি মুলুকিহিম, রাজা যেমন হয় দেশের লোকেরা তেমন হয়। বাংলাদেশের দিকে তাকান না, যদি এখানে আমরা যারা পার্সোনালি islam আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমল করছি, সাথে আমরা বলছি এবার সমাজকে সংশোধন করতে হবে। আমরা কি ব্যক্তি জীবন islam বাদ দিয়া বলছি নাকি যে রাষ্ট্রে islam লাগবে? আমরা প্রথমে ব্যক্তি জীবনে মানছি, এবার বলছি চলেন রাষ্ট্র জীবনে মানি। তা আপনি যদি আমারে বলেন যে রাষ্ট্র জীবনে দরকার নাই ব্যক্তি জীবনে, তাহলে আপনি ইসলামের পূর্ণতা স্বীকার করলেন। আর যদি আপনাকে বলেন রাষ্ট্র রাষ্ট্র করেন কেন, আগে নিজের দিকে তাকান, আমি আপনাকে প্রশ্ন করব, আমি কি নিজের দিকে তাকাইনি? আপনি কি আমাকে জানেন যে আমি কবিরা গুনাহ লিপ্ত আছি, আমার পরিবার islam নাই? তাহলে আপনি আমাকে কথা বলেন কেন? এ অধিকার আপনাকে কে দিল? আলহামদুলিল্লাহ আমরা ব্যক্তিগত জীবনে আগে মানছি, মানুষ হিসাবে কিছু গুনাহ হয়ে যাচ্ছে, এটা কি আপনার হয় না? আমরা তো মাসুম না। কিন্তু ব্যক্তিগত জীবনে মানার পরে আমরা বলছি এবার রাষ্ট্রীয় জীবনে চলেন মানি, তাহলে আপনি কেন দ্বিমত করবেন? আপনি যদি না করতে চান চুপ করে থাকেন, কিন্তু বিরোধিতা করবেন, বলবেন ইসলামের রাজনীতি নাই, আপনার ইমান থাকবে তো? এই জন্য ভাই প্রশ্ন করেছেন চমৎকার, ইসলামকে তাহলে পরিপূর্ণ হলো কেমনে? মূল নীতিটাই নাই। যদি আজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা islam থাকতো, তাহলে এই যে মেয়েরা এখন মোটরসাইকেল লইয়া লইয়া শোভাযাত্রা করতেছে, বিয়ের শোভাযাত্রা, হ্যাঁ, এটা নাকি নারী স্বাধীনতার নাম। বিয়ের দিন বিয়েতে গায়ে হলুদ দিয়া মোটর সাইকেল নিয়ে চালাবে, মেয়েরা ফুটবল খেলতেছে, হাডুডু খেলছে, হাজার হাজার লোক চারপাশে দেখতেছে। আজকে একটা ফেসবুকে একজন কমেন্টসে দেখলাম, একটা আইডিতে দিছে, আমি ভিতরে ঢুকে দেখি আস্তাগফিরুল্লাহ, এক মহিলা তিন চারজন হাডুডু খেলছে, চারপাশে হাজার হাজার লোক দাঁড়িয়ে দেখতেছে। এই তিরিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড দেখে অফ করে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ, হচ্ছে কি এদেশ? মাজারগুলোতে চলছে শিরিক। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পয়লা বৈশাখ পালন হয়, কোটি কোটি লোক সেই দিনে বেদাত করে, খোরাপাত করে, শিরিক করে, মুসলমানের গর্দানের মাঝে হিন্দুদের মূর্তি তুলে দিচ্ছে। রাষ্ট্রীয়ভাবে islam থাকলে এগুলো হতো না। তাহলে যদি রাষ্ট্রীয়ভাবে islam দরকার না হয়, সৌদি আরবে ইসলামী রাষ্ট্র করছে, ওটার বিরোধিতা করেন?
ওটার পক্ষে থাকেন কেন? সৌদি আরব ইসলামী রাষ্ট্র আছে তো, আলহামদুলিল্লাহ। পৃথিবীর যত দেশ আছে সবচেয়ে বেশি islam তো সৌদি আরবে আছে, এটা আমরা স্বীকার করি, ধন্যবাদ জানাই। এখনো islam যতটুকু আছে সবচেয়ে বেশি ওখানে আছে, কারণ রাষ্ট্র ইসলামের পক্ষে, এই জন্যই আছে। তা আপনারা আবার বিরোধিতা কেমনে করেন আলেম ওলামা হইয়া? islam পরিপূর্ণ দিন, এইখানে রাষ্ট্র পরিচালনা থাকবেই, থাকতেই হবে, কারণ রাষ্ট্রের পরিচালনায় তো জনগণ পরিচালিত হয়। আশা করি বুঝতে পেরেছেন।
যারা ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী তারা বলে যে ধর্মের ক্ষেত্রে হ্যাঁ ধর্মে কোনো রাজনীতি নেই। এ প্রশ্ন আমাদের দেশে হয় কি হয় না? ইসলামে কোনো রাজনীতি আছে? হ্যাঁ, কিন্তু কি রাজনীতি? ভোটের রাজনীতি, গণতন্ত্রের রাজনীতি। মুশকিলটা এখানে, মুশকিলটা কিন্তু আপনাদের এখানে। জি হ্যাঁ, এখানে একটি কথা মনে পড়লো, বলে দেওয়া জরুরি হবে, না হলে হ্যাঁ এক পক্ষের আলোচনা হবে আর এক পক্ষে আর এক গর্তে গিয়ে আছাড় খেয়ে পড়বেন কিন্তু। এজন্য সেটাও সতর্ক। আপনার গাড়িটা একদিকে আছাড় খেতে যাচ্ছে, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে, আমরা যারা বাইরে আছি তারা আপনাকে রক্ষা করার চেষ্টা করছে গাড়িটা যেন রোডের উপর উঠে যায়। উঠে গিয়ে যদি আর একদিকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তা আমরা বাঁচাবার চেষ্টা করবো না করবো না? সতর্ক করব, ঠিক না? যে এটা হওয়া উচিত। তো আজকাল যখন ইসলামের রাজনীতি আছে কি নাই এ প্রশ্ন হয়, রাজনীতি আছে না নেই, এক বাক্যে আপনার উত্তর কি দিবেন? ইসলামের রাজনীতি, রাজনীতি মানে রাষ্ট্র দেশ পরিচালনার হ্যাঁ নীতি, হ্যাঁ সেই নীতিটা আল্লাহ প্রদত্ত হইতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত কি হইতে হবে? আল্লাহ প্রদত্ত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া হইতে হবে, তারাক্ত ফিকুম আমরাইন হইতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক হইতে হবে, ঠিক কিনা? ইসলামের রাজনীতি আছে, একদল বললো ইসলামের রাজনীতি নেই, ওরাও গুমরাহ। আর এক দল বললো ইসলামের রাজনীতি, গুমরাহ মানে একদিকে গেল, হ্যাঁ দুর্ঘটনার শিকার হইল। আর এক দল বললো ইসলামের রাজনীতি আছে। কোন রাজনীতি? আমাদের গণতন্ত্রের রাজনীতি, আমরা ইসলামিক গণতন্ত্র করছি, সুতরাং আমাদের ইসলামিক গণতন্ত্রের একটা ভোট দেন তো এটা আপনার জেহাদ হবে। এ মাশাআল্লাহ, আর এক গর্তে দিল আছাড়, আপনাকে গুমরা করে দিল। বুঝতে পারছেন না পারছেন না? একটু ঠান্ডা মেজাজে বুঝেন। আপনাকে এই দিক থেকে রক্ষা করলাম ধ্বংস থেকে, নাস্তিকতা বেদিনী থেকে, আর ধর্মের নামে আর এক বাড়াবাড়ি করে ধ্বংস হবেন, এটা চলবে না, কিন্তু আপনার সর্বনাশ করবে। জি, হয় মাগযুব আলাইহিম হবেন আর না হয় দল্লিন হবে, দুটোর একটা হবেন কিন্তু। সুতরাং সাবধান হয়ে যান। যখন আলহামদুলিল্লাহ উঠে আসলেন গুমরাহি থেকে, তো সোজা রাস্তার উপরে দাঁড়ান আর রাস্তার উপর চলতে থাকেন। দেশ পরিচালনার বিধিবিধান আছে। এই জন্য ইমাম মাওয়ারদি রহমতুল্লাহ আলাইহি, হানাফি মযহাবের ফকিহ, তিনি লিখেছেন তার প্রসিদ্ধ কিতাব আল আহকামুস সুলতানিয়া, আল আহকামুস সুলতানিয়া। জি হ্যাঁ, অনেক আগের লেখা কিতাব।
তারপরে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন আসিয়াসা আশ-শারঈয়া, শরীয়তি রাজনীতি, আসিয়াসা শরিয়া, শরীয়তি রাজনীতি। সুতরাং শরীয়তি রাজনীতি হইতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন সুন্নাতে যে দেশ পরিচালনার যেই সব নীতিমালা নির্ধারণ করেছেন সেই অনুযায়ী যার বাস্তবায়ন করেছেন তিনি, যার বাস্তবায়ন করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর, ওসমান, আলী, খোলাফায়ে রাশেদিন, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিম আজমাইন ওয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম। তো ওই সেই পথ অবলম্বন করতে হবে। আর তারপরেও দীর্ঘ সময় পর্যন্ত, হ্যাঁ দীর্ঘ সময় পর্যন্ত দিন এবং দুনিয়াকে আলাদা করা হয়নি, দিন দুনিয়া দুটাই নিয়ে চলা হয়েছে। বনু উমাইয়াদের হ্যাঁ ক্ষমতার আমলে, তারপরে আব্বাসীয়দের যুগেও মোটামুটি দিন দুনিয়া দুটোই নিয়ে চলা হয়েছে। বলছিলাম যে ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাসী তারা বলে যে ধর্মে কোনো রাজনীতি নাই, বরং তাদের মধ্যে অনেকে এই ধৃষ্টতা দেখিয়েছে যে মানুষের তৈরি করা যেসব মতবাদ, মানবরচিত যেসব মতবাদ, সেগুলি শরীয়তের যেসব দণ্ডবিধান রয়েছে সেগুলি চাইতে উত্তম। ধর্মনিরপেক্ষ যারা সেকুলারিজমে বিশ্বাসী তাদের অনেকেই, এবং আমি শুনেছি তাদের কাছ থেকে, যদিও পরোক্ষভাবে, সামনাসামনি শুনিনি, পরোক্ষভাবে শুনেছি যে অমুক ব্যক্তি বলল যে আজকাল চোরের হাত কাটা হচ্ছে বর্বরতা। হ্যাঁ, অথচ সে হয়তো নামাজ পড়ে, নামাজ অস্বীকার করে না, সে হয়তো প্রতি বছর হজ করতে আসে, মাঝে মাঝে উমরা করতে আসে, অবশ্যই কুফরি। যেই ব্যক্তি বলবে যে আজকাল দণ্ডবিধানগুলি শরীয়তের চলবে না, সেটা সৌদি আরবে চলে, আমাদের দেশে চলবে না, সে হচ্ছে ধর্ম নিরপেক্ষতার কুফরি মতবাদে বিশ্বাসী। বিধানদাতা যখন রব্বুল আলামিন, আদেশ চলবে তার, আদেশ চলবে তার, সৃষ্টি করেছেন তিনি, এটা তার রুবুবিয়াত, আদেশ চলবে তার, এটা হচ্ছে তার রুবুবিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ, সৃষ্টিগত আদেশটা হচ্ছে রুবুবিয়াত, কিন্তু বিধানগত যে আদেশ নিষেধগুলি রয়েছে এগুলি হচ্ছে তৌহিদুল ইবাদা, তৌহিদুল উলুহিয়া। সুতরাং ধর্মনিরপেক্ষতা তে রয়েছে শিরক তৌহিদ রুবুবিয়াতে এবং তৌহিদে উলুহিয়াত। তাই ওলামারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বিধানে হালাল সেটাই যেটা আল্লাহ হালাল করেছেন, হারাম সেটা যেটা আল্লাহ হারাম করেছেন, এবং দিন সেটাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। কেউ যদি মনে করে যে আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান জীবনের কোনো ক্ষেত্রে মানা যাবে, তাহলে সেই ব্যক্তি শরীয়তের বিধিবিধানকে অস্বীকার করলো, ফাহুয়া কাফেরুন মুশরিক, সুতরাং সে কাফের মুশরিক বলে গণ্য হবে।